Raniganj মঙ্গলপুরের শিল্প তালুকে বায়ু দূষণ নিয়ন্ত্রণের জন্য নেওয়া হলো বিশেষ উদ্যোগ। মিস্ট ক্যানন গাড়ি থেকে মঙ্গলপুর ও তার পার্শ্ববর্তী এলাকাতে শুরু হলো জল ছেটানোর কাজ। পশ্চিমবঙ্গে দূষণ নিয়ন্ত্রণ পর্ষদ এবং মঙ্গলপুর শিল্প এলাকার সমস্ত কারখানার সহায়তায় বায়ু দূষণ নিয়ন্ত্রণের উদ্যোগ নেওয়া হয়েছে।
Asansol Municipal Corporation, Paschimbanga Pollution Control Board এবং মঙ্গলপুর শিল্প এলাকার সমস্ত কারখানার সহায়তায় বায়ু দূষণ নিয়ন্ত্রণের উদ্যোগ শুরু হয়েছে, যার আওতায় মঙ্গলপুর শিল্প এলাকা এবং আশপাশের এলাকায় কুয়াশা কামান ধুলো দমনকারী যান থেকে জল ছেটানো হচ্ছে। মঙ্গলপুরের সমস্ত কারখানাগুলি বায়ু দূষণ নিয়ন্ত্রণের দিক থেকে দূষণ নিয়ন্ত্রণ পর্ষদ এবং আসানসোল পৌর নিগমের সাথে সম্পূর্ণ সহযোগিতা করছে। মূলত গত কয়েকদিন ধরে রানীগঞ্জের এয়ার কোয়ালিটি ইন্ডেক্স বৃদ্ধি নিয়ে তোলপাড় চলছে। বায়ু দূষণ ইস্যুতে চলছে তুমুল রাজনীতি। প্রথমে রানীগঞ্জ বিধানসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস বিধায়ক তাপস বন্দ্যোপাধ্যায় বায়ু দূষণ ইস্যুতে পশ্চিম বর্ধমান জেলার ডিএমকে চিঠি লিখেছিলেন। বায়ু দূষণ নিয়ন্ত্রণে কার্যকর পদক্ষেপ নিতে জেলা প্রশাসনের কাছে দাবি জানান তিনি। এরপরে আসানসোল দক্ষিণ বিধানসভা কেন্দ্রের বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পাল মঙ্গলপুর শিল্প এলাকার বিভিন্ন কারখানা পরিদর্শন করেন। বিধায়ক কারখানাগুলিকে কড়া হুঁশিয়ারি এবং এক সপ্তাহের আলটিমেটাম দিয়েছেন। এদিকে আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশন এবং বায়ু দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের সহযোগিতায় এখন মঙ্গলপুরের বিভিন্ন কারখানা বায়ু দূষণ নিয়ন্ত্রণে এগিয়ে এসেছে। এর জন্য মঙ্গলপুর শিল্প এলাকার জন্য দূষণ নিয়ন্ত্রণ পর্ষদ এবং মিউনিসিপ্যাল কর্পোরেশনের পক্ষ থেকে একটি কুয়াশা কামান ধুলো দমনকারী গাড়ি সরবরাহ করা হয়েছে। এই গাড়ির সাহায্যে পুরো মঙ্গলপুর শিল্পাঞ্চল এবং আশপাশের এলাকায় রাস্তায় এবং বাতাসে জল স্প্রে করা যাবে। বিষয়ে শ্যামসেল অ্যান্ড পাওয়ার লিমিটেডের এজিএম উজ্জ্বল চ্যাটার্জি বলেন, দূষণ নিয়ন্ত্রণ পর্ষদ এবং আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশনের তরফে একটি mist cannon dust suppression vehicle দেওয়া হয়েছে। এখানকার সব কারখানা যৌথভাবে কুয়াশা কামান পর্যবেক্ষণ করছে। এই বাহন দিয়ে মঙ্গলপুর এবং আশপাশের এলাকায় প্রতিদিন দুবার রাস্তা এবং হাওয়ায় জল ছেটানো হচ্ছে। কুয়াশা কামান ধুলো দমনকারী যান চলাচল শুরু করেছে। এই যানটি হাওয়ায় জল ছিটাচ্ছে এবং এই প্রক্রিয়া বায়ু দূষণ নিয়ন্ত্রণ করবে। শ্যামসেলের এজিএম উজ্জ্বল চ্যাটার্জি বলেন, বায়ু দূষণ নিয়ন্ত্রণে সব কারখানায় তাদের ভূমিকা পালন করছে। দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের আসানসোলের চিফ ইঞ্জিনিয়ার সুদীপ ভট্টাচার্য এবং আসানসোল পৌর কর্পোরেশনের ইঞ্জিনিয়ার সৌরীন্দ্রনাথ ঘোষও কুয়াশা জল কামান দিয়ে রাস্তা এবং বাতাসে জল ছেটানোর উদ্যোগকে প্রশংসা করেছেন। তিনি বলেন, সম্মিলিত উদ্যোগে বায়ু দূষণ নিয়ন্ত্রণ করা সম্ভব। এজন্য সবাইকে তাদের অংশগ্রহণ করতে নিশ্চিত করতে হবে।
Sanjay Bhandari report, Public Times.
इन दीवारों में टाइगर रहता है। ऐसी है tiger T M T rebar.